খালি না, খালি না, এটা খাইলে তো পেটটা ভরে যাবে।
গাইস, আমরা এখন আছি স্টার কাবাব।
বাসাতে খাইছি না, 12টার দিকে খাইছি।
তো আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে, ঢাকা সিটির ভিতরে স্টার কাবাবটা মোটামুটি ভালো একটা নাম ডাক আছে।
একটা ফোন দিছিস কাই রে ভাই?
তো আমাদের লেগ পিসগুলো চলে আসছে, Khasir lek pice, সাথে পোলাও।
এই পিসটা তাকে ছোট দিলেন,
হ্যাঁ, এটা পাল্টা নেক্সট।
ঠিক আছে? এটা ভুলে এটা দিকে নজর দিও না,
না না, কারণ হইছে যে তুমি এখানে কন্টিনিউ খাও, তো আমরা আজকে খেয়ে দেখবো কি অবস্থা।
কন্টিনিউ খাই দেখে আমি এটা নিতেছি, ঠিক আছে?
হ্যাঁ গাইস, দেখছেন এই যে ওরা কিন্তু কাজটা খুব খারাপ করছে।
কন্টিনিউ খাই দেখে নিতেছি।
পার্মানেন্ট মানে কাস্টমার তো এলে বড়।
তুমি পার্মানেন্ট কাস্টমার দেখা। আচ্ছা আহুক, ওই লোক আসুক, ওই লোক আসলে আমরা এটা এক্সচেঞ্জ করে নেবো আবার।
আরে শালার এত ফোন ক্লিয়ার,
তো দেখি এখানকার খাসির লেগটা নাকি বলে মোটামুটি ভালো ফেমাস।
এত ফোন ক্লিয়ার, খাইতে
তো আজকে ট্রাই করবো আমরা যে কি অবস্থা। এখানে আছে আমার এক ফ্রেন্ড ইয়ামিন, এখানে আছে বিলাল, আর আমার তো দেখছিনি প্রথমে, ঠিক আছে।
কি
খাসির লেগ এই যে এটা কিন্তু সেই লেভেলের মারাত্মক বড়,
নাই, বাইরে আছে এই জন্য নাই।
জুম করলেই বড় হয়।
লাঞ্চ করতে আসছি।
আর এটাও মোটামুটি ঠগাই দিছে, এটা আটি ছাড়া আর কিছু নাই। বিলাল তুমি এটা চেঞ্জ করো এবার,
ভাগ্যে যেটা আছে এটাই থাকবে।
এটা এক্সচেঞ্জ করো অগলগে,
না না, এটা পিস ভালো, এটা পিস ভালো, এটা
তাহলে তুমি এটা লও, তাহলে তুমি এটা লও, আমাকে ওই নর্মালটাই দাও।
যেটা আমার আইছে এইটাই।
দেখছেন মানে যা বাগে গেছে এটাই বলে, এছাড়া আর দিব না, মাইনা নিতে পারলাম না।
এদিকে না, লেগ পিস গুলো আবার দিয়ে লো।
তো আচ্ছা আমরা চলুন আগে খাই, খাওয়ার পরে দেখা যাবে এটা কি অবস্থা।
এদিকে দেখো।
গাইস খাওয়া দাওয়া শেষ, এই যে নলির অবস্থা, এই যে দেখেন অবস্থা করছে কি এক একটা। তো ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনাদের কাছে চাবাড়ি আছে কিনা বা হাতুড়ি আছে কিনা এটা ভাঙ্গার লাগিয়া, বলে যে নাই। অনেকে নাকি বলে দাঁত দিয়ে কোবায়, আমাকে দাঁতে তো শক্ত না। তো মোটামুটি খাবারটা খুব ভালো ছিল। আপনার যদি স্টারে আসেন তাহলে খাসির লেগটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।